নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। Simple Stitching With Niru চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব চৌত্রিশ সাইজের একটি প্রিন্সেস কাট ব্লাউজের কাটিং। যারা সেলাই কাজে একদমই নতুন তাদের জন্য খুব সহজভাবে এবং স্টেপ বাই স্টেপ এই ব্লাউজের কাটিংটি দেখিয়েছি। আপনারা পুরো ভিডিওটি একটু মনোযোগ দিয়ে দেখুন, আশা করি খুব সহজেই শিখে নিতে পারবেন। কোথাও বুঝতে সমস্যা হলে অবশ্যই আপনারা কমেন্টে জিজ্ঞাসা করবেন, আপনারা উত্তর পেয়েই যাবেন। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে আমার সাথে থাকুন। ব্লাউজটি কাটিং করার জন্য লাইনিংটিকে ঠিক এভাবে দু ভাঁজ করে নিয়েছি। ভাঁজ দিকটা আমার দিকে রয়েছে, খোলা দিকটা আমার অপর সাইডে রয়েছে। যেহেতু ব্যাক হুক রয়েছে, ভাঁজ দিকে এভাবে হাফ ইঞ্চি একটা মার্জিন টেনে নেব। এই হাফ ইঞ্চিটা কিন্তু হুক পট্টির জন্য রেখে দিলাম। এই হাফ ইঞ্চি বাদ দিয়ে এবার প্রত্যেকটা মাপ আসবে। এবার নিয়ে নিচ্ছি লম্বার মাপটা। লম্বার মাপটা নিয়ে নিচ্ছি আমি চোদ্দো ইঞ্চিতে, দুপাশে এভাবে চোদ্দো ইঞ্চিতে মার্ক করলাম। মার্ক করে একটা লাইন টেনে কাপড়টিকে প্রথমে সমান করে নেব। ব্লাউজটি আমার তেরো ইঞ্চিতে কমপ্লিট হবে, এক ইঞ্চি চলে যাবে সেলাই মার্জিনে। এবার নিয়ে নিচ্ছি শোল্ডারের মাপটা। শোল্ডার নিয়ে নিব সাড়ে পাঁচ ইঞ্চি। এবার নিয়ে নিব আর্ম হোলের মাপটা। আর্ম হোলও নিয়ে নিব সাড়ে পাঁচ ইঞ্চি। সাড়ে পাঁচ ইঞ্চিতে একটা এভাবে লাইন টেনে নেব। এবার নিয়ে নেব ছাতির মাপটা। ছাতির মাপটা যেহেতু আমার চৌত্রিশ রয়েছে, চৌত্রিশের চার ভাগের এক ভাগ সাড়ে আট ইঞ্চি, সাড়ে আট ইঞ্চিতে একটা মার্ক করে নেব। এবার শোল্ডার থেকে আর্ম হোলের এই যে কোনাটা রয়েছে, এখানে আমার যতটা রয়েছে সাড়ে পাঁচ ইঞ্চি, এটাকে এবার দুভাগ করে নেব। ঠিক এভাবে দুভাগ করে নিয়ে একটা মার্ক করে নেব এইভাবে। এবার নিয়ে নেব এই কোনা থেকে এক ইঞ্চি, এক ইঞ্চিতে একটা লাইন টেনে নেব ঠিক এভাবে। এবার এই তিনটে মাপকে মিলিয়ে দেব। এই কোনা থেকে এক ইঞ্চি মেলাবো, তারপরে একদম লাস্ট পর্যন্ত আমার যে মাপটা রয়েছে তত অবধি এভাবে গোল করে দিলাম। এবার নিয়ে নিচ্ছি কোমরের মাপটা। কোমর রয়েছে আমার তিরিশ ইঞ্চি, তিরিশের চার ভাগের এক ভাগ সাড়ে সাত ইঞ্চি, এক ইঞ্চি নিয়ে নিলাম পিছনের টেকিনের জন্য। এবার উপরের মাপটার সাথে নিচের মাপটা এভাবে লাইন টেনে মিলিয়ে নেব। এটা সেলাইয়ের লাইন। সাইডে নিয়ে নিব দেড় ইঞ্চি সেলাই মার্জিনের জন্য। ঠিক এভাবে দেড় ইঞ্চি সেলাই মার্জিনের জন্য একটা লাইন টেনে নেব। এবার নিয়ে নিব কোমরের মাপটা। কোমরের মাপটা দেখুন এই পাশ থেকে হাফ ইঞ্চি ছেড়ে দিয়ে এবং সাইডের সেলাই মার্জিন ছেড়ে দিয়ে কিন্তু মাঝখানে মিডিল পোর্শনটা হাফ করে নিলাম। হাফ করে নিয়ে একটা মার্ক করে নিলাম।
তারপর উপর দিকে লাইনটা সাড়ে চার ইঞ্চ পর্যন্ত টেনে দিলাম। এবার দুপাশ থেকে হাফ হাফ ইঞ্চ করে এভাবে লাইন টেনে নেব। নিচের টেকিংটা আমার হয়ে গেল। এবার নিয়ে নিব গলার মাপটা। গলার চওড়াইটা রয়েছে আমার আড়াই ইঞ্চি, আড়াই ইঞ্চিতে একটা মার্ক করে নেব ঠিক এভাবে। এবার নিয়ে নিব গলার ডিপটা। গলার ডিপটা নিয়ে নিব এখানে আমি ঠিক নয় ইঞ্চিতে, নয় ইঞ্চিতে একটা মার্কিং করে নেব। এবার এই পাশ থেকে চওড়াইটা নিয়ে নিব একই রকমভাবে আড়াই ইঞ্চি, আড়াই ইঞ্চিতে একটা বক্স করে নেব। এবার নিচের মাপটার সাথে উপরের মাপটা মিলিয়ে দিয়ে বক্সটা রেডি করে নেব। এরপর দিয়ে দিব গলার শেপটা। পেছন গলার শেপটা আমার ঠিক এভাবে একদম লাস্ট থেকে ধরে কিন্তু এই মার্কিংয়ের বাইরে একটু নিয়ে এবার শেপটা ঠিক দিয়ে দিব এইভাবে। এটা অনেকটা মটকা শেপের মতো, আপনারা চাইলে এখানে অন্যরকমও ডিজাইন করতে পারেন। পেছন পার্টটা আমার ড্রয়িং কমপ্লিট হয়ে গেল। পেছন পার্টটা এবার কাটিং করে নেব। মার্ক অনুযায়ী পেছন পার্টটা কাটিং করে নিচ্ছি। এবার পেছন পার্টটা বসিয়ে সামনের পার্টটা কাটিং করব। পেছন পার্টটা বসিয়ে সামনের পার্টটা যখন কাটিং করব তখন ঠিক এভাবে সমান করে নেব। সামনের পার্টটাকে এইভাবে বাড়িয়ে নিলাম। বাড়িয়ে নিয়ে এবার এই যে হাফ ইঞ্চিটা রেখেছি, এই হাফ ইঞ্চিটা কিন্তু এভাবে বাইরে রেখেছি। বাইরে রেখে এবার নিচের দিকে নিয়ে নিব দেড় ইঞ্চি। ঠিক এভাবে মাপ নিয়ে নিব এই সাইডে এবং এই সাইডেও মাপ নিয়ে নিব দেড় ইঞ্চি। দু সাইডে দেড় ইঞ্চি করে নিয়ে এভাবে একটা লাইন টেনে নিব। এরপর সাইডেও নিয়ে নিব দেড় ইঞ্চি করে। ঠিক এভাবে দেড় ইঞ্চি করে ওপর এবং নিচে মাপ নিয়ে এবার একটা লাইন টেনে নিব। এবার মার্ক অনুযায়ী সামনের পার্টটা কাটিং করে নিব। ঠিক এভাবে বাইরে যতটা আমি মার্কিং করেছি সেই অনুযায়ী কিন্তু আমি কাটিং করে নিচ্ছি। সামনের পার্টটাও কাটিং হয়ে গেল। এবার সামনের পার্টটা সরিয়ে নিয়ে পেছন পার্টের গলাটা কাটিং করব। পেছন পার্টের গলাটা কিন্তু আগে কাটিং করব না, সামনের পার্টটা কেটে নেওয়ার পর তারপর কাটিং করব। পেছন পার্টটা আমার কমপ্লিট হয়ে গেল। এবার সামনের পার্টের মাপগুলো নিয়ে নিব। প্রথমে নিয়ে নিব গলার মাপটা। গলার চওড়াইটা নিয়ে নিব। পেছন পার্টে যা নিয়েছি আড়াই ইঞ্চি, সেম একই রকমভাবে আড়াই ইঞ্চি নিয়ে নিলাম। এবার নিয়ে নিব গলার ডিপটা। গলার ডিপটা নিয়ে নিব সাড়ে ছয় ইঞ্চিতে। সাড়ে ছয় ইঞ্চিতে একটা মার্ক করে নেব। এবার এই পাশ থেকেও নিয়ে নিব আড়াই ইঞ্চি, আড়াই ইঞ্চিতে একটা মার্ক করে নেব। এবার উপরের মার্কটার সাথে নিচের মার্কটা লাইন টেনে মিলিয়ে নিব। ঠিক এভাবে লাইন টেনে নিলাম। এবার গলার শেপটা দিয়ে নেব। সামনের গলাটা আমার সুইট হার্ট রয়েছে, ঠিক এই কোনা থেকে ধরে বক্সের বাইরে হাফ ইঞ্চি মতো এসে তারপর কিন্তু উপরের দিকে শেপটা এভাবে দিয়ে দিব।
এবার নিয়ে নিব পয়েন্টের মাপটা। পয়েন্টের মাপটা ঠিক এখান থেকে নিয়ে নিব সাড়ে নয় ইঞ্চিতে, সাড়ে নয় ইঞ্চিতে একটা মার্ক করে নেব। এবার এই পাশ থেকে নিয়ে নিব সাড়ে তিন ইঞ্চি, সাড়ে তিন ইঞ্চিতে একটা মার্ক করে নেব। প্লাসটা যেখানে আসলো সেটা কিন্তু আমার পয়েন্ট। এবার নিচে নিয়ে নিব তিন ইঞ্চি, তিন ইঞ্চিতে একটা মার্ক করে নেব। এবার নিচে তিন ইঞ্চি এই মাপটার সাথে পয়েন্ট পর্যন্ত লাইন টেনে মিলিয়ে দেব। ঠিক এভাবে পয়েন্ট পর্যন্ত মিলিয়ে দিলাম। এবার পয়েন্ট থেকে যাব একদম আর্মহোলের গোলাই পর্যন্ত। ঠিক এইভাবে আর্মহোলের গোলাই পর্যন্ত আমি দিয়ে নিলাম। এবার নিচের দিকে যে লাইনটা করেছি সেই লাইন থেকে নিয়ে নিব আড়াই ইঞ্চি। টেকিনের গ্যাপটা নিয়ে নিলাম আড়াই ইঞ্চি। আড়াই ইঞ্চি নিয়ে এবার পয়েন্ট থেকে এইভাবে শেপটা দিয়ে নেব। সুন্দরভাবে শেপটা দিয়ে নিলাম। এবার দেখুন আর্মহোলের যে গোলাইটা রয়েছে এখানে হাফ ইঞ্চি একটা মার্ক করব। হাফ ইঞ্চি একটা মার্ক করে এইভাবে একটা শেপ দিয়ে দেবো। এটা কিন্তু কাটিংয়ে চলে যাবে মাঝখানেরটা, এতে কিন্তু খুব সুন্দর একটা ফিটিং আসবে ব্লাউজটাতে। এবার নিচের দিকে সাইডে নিয়ে নিচ্ছি এক ইঞ্চি একটা মার্কিং, এক ইঞ্চি একটা মার্কিং নিয়ে ঠিক এভাবে ক্রস করে লাইনটা টেনে দেব। এবার নিয়ে নিব তালপাটের শেপটা। তালপাটের শেপটা ঠিক এক ইঞ্চি জায়গা ছেড়ে দিয়ে হাফ ইঞ্চি ঠিক এভাবে নিয়ে নিব, গোলাইটা নিয়ে নিব, লাস্ট পর্যন্ত এভাবে নিয়ে নিলাম। সামনের পার্টটা আমার ড্রয়িং কমপ্লিট হয়ে গেল। সামনের পার্টটা এবার কাটিং করে নিব। সামনের পার্টটা আমার কাটিং কমপ্লিট হয়ে গেল। এবার হাতাটা কাটিং করে নিব। হাতার জন্য চার ভাঁজে কাপড়টা নিয়ে নিয়েছি। বন্ধ সাইডটা আমার দিকে রয়েছে, খোলা সাইডটা আমার অপর সাইডে রয়েছে। ঠিক এভাবে নয় ইঞ্চি নিয়ে নিয়েছি চওড়াইটা। এবার নিয়ে নিব লম্বাটা। হাতার লম্বাটা রয়েছে আমার সাড়ে নয় ইঞ্চি। হাতাটা আমার সাড়ে আট ইঞ্চিতে কমপ্লিট হবে। এবার ওপর দিক থেকে নিয়ে নিব তিন ইঞ্চিতে একটা এভাবে মার্ক মার্ক করে নিয়ে একটা লাইন টেনে নিব সোজা করে। এভাবে সোজা করে একটা লাইন টেনে নিয়ে এবার হাতার শেপটা দিয়ে দিব। হাতার শেপটা ঠিক বন্ধ দিক থেকে খোলা সাইডে এইভাবে দিয়ে দিব। একবারে আমার দুটো হাতাই এখানে কাটিং হচ্ছে, চার ভাঁজে নিয়ে নিয়েছি কাপড়টা সেজন্য। এবার নিচের দিকে নিয়ে নিব মুহুরির মাপটা। মুহুরি আমার রয়েছে দশ ইঞ্চি, এখানে নিয়ে নিলাম আমি পাঁচ ইঞ্চিতে একটা মার্কিং, দেড় ইঞ্চি নিয়ে নিলাম সেলাই মার্জিনের জন্য। এবার বাইরের মার্কটার সাথে এই কোনা পর্যন্ত লাইন টেনে মিলিয়ে নিব। মিলিয়ে নিয়ে এবার এটা কাটিং করে নেব। শেপটা আমার কাটিং হয়ে গেল। এবার দিয়ে দিব তালপাটের শেপটা। দেড় ইঞ্চি জায়গা ছেড়ে দিয়ে তালপাটের শেপটা ঠিক এইভাবে দিয়ে দিলাম। এবার তালপাটটা কাটিং করে নিব। ব্লাউজের লাইনিংয়ের সমস্ত পার্টগুলো আমার কাটিং কমপ্লিট হয়ে গেল। এবার লাইনিংয়ের প্রত্যেকটা পার্ট বসিয়ে বসিয়ে মেন ফেব্রিকটা কাটিং করব।
প্রথমে কাটিং করে নেব হাতাটা। হাতাটা একবারে চার ভাঁজে দুটো হাতায় কাটিং করে নিলাম। এরপর নিয়ে নিব বাকি পার্টগুলো। পেছন পার্টটা কাটিং করে নিয়ে তারপর সামনের পার্টটা কাটিং করে নেব। এই পার্টগুলো প্রত্যেকটাই কিন্তু দু ভাঁজে রয়েছে। আশা করছি ভিডিওটি আপনাদের সকলের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে আমার সাথে থাকবেন। আপনাদের কোথাও বুঝতে সমস্যা হলে আপনারা অবশ্যই আমাকে কমেন্টে জিজ্ঞাসা করবেন, আপনারা উত্তর পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী আরেকটা নতুন ভিডিওর সাথে।